আজ তোমাদের সাথে শেয়ার করছি সুরুল জমিদার বাড়ি। শান্তিনিকেতন বেড়াতে গিয়েছিলাম, ওখান থেকে আমরা সুরুল জমিদার বাড়ি দেখতে গিয়েছিলাম। সুরুল জমিদার পরিবারের পতন ঘটেছিল অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি। জমিদারের আদি পুরুষ ভরতচন্দ্র ঘোষ বর্ধমানের বাঁকা নদীর তীরে ছোট্ট গ্রাম নীলপুরের বাসিন্দা ছিলেন। তিনি ও তার স্ত্রী অষ্টাদশ শতাব্দীর শুরুতে সুরুল গ্রামে তাদের কুলগুরুদেবের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন এবং কিছুদিন বসবাস করেন গুরুদেবের আদেশে। এখানেই তাদের একটি পুত্র সন্তান হয়, তার নাম রাখা হয় কৃষ্ণহরি। তারপর এই সুরুল গ্রামে তারা স্থায়ীভাবে থাকতে শুরু করেন। তারা শ্যামসুন্দরের আরাধনা করতেন। এই কৃষ্ণহরি সরকার পঞ্চরত্ন লক্ষ্মী জনার্দন মন্দিরের স্থাপন করেন। এই সময় কৃষ্ণহরি ও তার পুত্ররা ব্যবসা বাণিজ্য উন্নতি করেন প্রচুর। তাদের প্রতিপত্তি বিস্তারের সাথে সাথে সরকারের কাছ থেকে সরকার উপাধি পান। এই পরিবারের পুজো বর্তমানে পশ্চিমবঙ্গের অন্যতম বনেদি পরিবারের পূজা। এখানে দুর্গাপূজা পাশাপাশি লক্ষ্মী জনার্দন পুজো, কালী পুজো করেন। এছাড়া রামনবমী, শিবরাত্রি, জন্মাষ্টমীর পুজোও হয়। কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো। বিস্তারিত ইতিহাস এখানে লেখা আছে, এটা একটু বড় করে সবাই পড়ে নাও, পুরো বিস্তারিত পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।